হ্যালো সকলকে, আমি রিয়া। তো আজ আমি পেন্সিল বক্সের লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা একটু বড় হতে পারে, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। যেহেতু আমি কার্ডবোর্ড দিয়ে পেন্সিল বক্স বানাবো, সে কারণে কয়েকটি মাপে কার্ডবোর্ড কেটে নিয়েছি ও সঙ্গে একটি আর্ট পেপারও নিয়ে নিয়েছি। চলো এবার আমি আমার কার্ডবোর্ডের মাপগুলো বলে ফেলি। প্রথমেই বলি, দুটো সমান মাপের কার্ডবোর্ড কাটতে হবে। যেমন ডান দিকের এবং বাম দিকের মাপ নিয়েছি 10 × 20 সেন্টিমিটার, মানে ওপরে চওড়া দিকটা নিতে হবে 10 সেন্টিমিটার, সাইডের লম্বা দিকের মাপটি নিতে হবে 20 সেন্টিমিটার। মাঝের অংশটি একটু কম নিলেও হবে, যেমন আমি নিয়েছি 5 × 20 সেন্টিমিটার, মানে এটার ওপরের দিকটা 5 সেন্টিমিটার এবং সাইডের লম্বা দিকটা 20 সেন্টিমিটার। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো মাপ নিতে পারো। এবার সেকেন্ড পার্টে কি করতে হবে, একটি নির্দিষ্ট মাপের আর্ট পেজ কেটে নিতে হবে। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো আর্ট পেজের কালার ব্যবহার করতে পারো। আর্ট পেজটিকে এমন ভাবে কাটতে হবে যাতে কার্ডবোর্ডগুলোর চেয়ে একটু বড় হয়। তারপর আর কি, গ্লুয়ের সাহায্যে আর্ট পেপারের নিচে লাগিয়ে নিতে হবে। কার্ডবোর্ডগুলোকে গ্লু দিয়ে লাগানো হয়ে গেলে তারপর সাইডের অংশটুকু কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। ঠিক ওইভাবেই আবারও মাঝের অংশটিকেও কেটে নিতে হবে। আর তোমরা বড় কার্ডবোর্ডটি ও মাঝের কার্ডবোর্ডটির মধ্যে যেই গ্যাপটা দেখছো সেটা আমি 1 সেন্টিমিটার নিয়েছি। আর তোমরা ভুল করেও সেটা খুব বেশি নেবে না, যতটা প্রয়োজন ঠিক ততটাই নেবে। এবার ফেভিকল গ্লুয়ের সাহায্যে বাড়তি সাইডগুলো লাগিয়ে নিতে হবে বোর্ডের ওপর। আমি যখন এই ভিডিওটি শর্টসে দিয়েছিলাম তখন তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো গ্লুগান ছাড়া কোন আঠা দিয়ে লাগাবে। দেখো, যত রকমের পেপারের কাজ আছে সেগুলো অবশ্যই ফেভিকল গ্লু দিয়েই করবে, কিন্তু এই যে কার্ডবোর্ডের কাজগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই গ্লুগান বা এমন কোনো আঠা ব্যবহার করবে যেগুলো খুব ভালোভাবে কার্ডবোর্ডে লেগে যায়। অনেক সময় যখন দুটো কার্ডবোর্ডকে একসঙ্গে যখন জোড়া লাগানো হয় তখন ফেভিকল গ্লু কোনোভাবেই লাগতে চায় না, সেই কারণে তোমরা অবশ্যই একটু চেষ্টা করবে গ্লুগানটাই ব্যবহার করার। তারপর আবারও একটি নির্দিষ্ট মাপের আর্ট পেজকে কেটে নিয়ে গ্লুয়ের সাহায্যে কার্ডবোর্ডের ওপরের দিকে লাগিয়ে নিতে হবে। আর্ট পেজটি লাগানোর পর বাড়তি অংশটুকু কাঁচির সাহায্যে কেটে নেব। এরপর ঠিক আগের মতোই একটি ছোট মাপের আর্ট পেজ কেটে নিতে হবে ও সঙ্গে একটি নির্দিষ্ট মাপের বোর্ডও কেটে নিতে হবে। আর এই বোর্ডটির মাপ হলো 5 × 20 সেন্টিমিটার। আর আমি শর্ট ভিডিওতে এই কার্ডবোর্ডের মাপটি ভুল দেখিয়ে দিয়েছিলাম, মাপটি সঠিক হবে 5 × 20 সেন্টিমিটার। তাই তোমরা লং ভিডিওটি বেশ মনোযোগ দিয়ে দেখো। ঠিক আগের মতোই আবারও পেপারের সাইডের অংশটুকু কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। আর এটাকে তোমরা কাঁচি বলো না কেচি বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও তো। আর পেপারের চারিদিকের অংশটুকুই ঠিক ভালোভাবে কেটে নিতে হবে। আর এই পেন্সিল বক্স বানাতে গেলে মোট নির্দিষ্ট মাপের 6টি কার্ডবোর্ড প্রয়োজন। ভেতরে ডিজাইন করার জন্য 3টি কার্ডবোর্ড হলেই যথেষ্ট। তারপর আবারও গ্লুয়ের সাহায্যে কার্ডবোর্ডের ওপর লাগিয়ে দিলাম। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছো ক্লে মেকিং এর ভিডিও দাও, ক্লে কিভাবে বানালে। তো আমি অলরেডি ক্লে মেকিং এর ভিডিওটি শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। এছাড়াও যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তারপর পেন্সিল বক্সের সাইডগুলো লাগানোর জন্য দুটো কার্ডবোর্ড কেটে নিতে হবে। আর এই কার্ডবোর্ডের মাপ হলো 5 × 10 সেন্টিমিটার। ঠিক আগের মতো আবারও গ্লুয়ের সাহায্যে লাগিয়ে দিলাম। আর এই দেখো আমার দুটো কার্ডবোর্ড রেডি। এবার ভেতরের ডিজাইন করার জন্য তিনটে কার্ডবোর্ড রেডি করে নেব। এই কার্ডবোর্ডটির মাপ হলো 5 × 20 সেন্টিমিটার। আর তোমরা অবশ্যই ফুল ভিডিওটি আগে দেখে নেবে, তারপর যদি বানাতে চাও তখন এই পেন্সিল বক্সটি বানিও। আর পেন্সিল বক্সটি বানালে অবশ্যই একটু কমেন্টে জানিও, সেই কমেন্টটি দেখলে আমার খুব ভালো লাগবে। তারপর ছোট ছোট দুটো কার্ডবোর্ড বানিয়ে নিয়েছি, যার মাপ হলো 5 × 5 সেন্টিমিটার। সবার শেষে গ্লুগানের সাহায্যে পেন্সিল বক্সে কার্ডবোর্ডগুলোকে লাগিয়ে দেব। আর এই গ্লুগান দিয়ে যখন কাজ করবে তখন সঙ্গে সঙ্গে কার্ডবোর্ডগুলোকে লাগিয়ে দেবে, কারণ এই গ্লুগানের আঠাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর অবশ্যই কারেন্টে লাগানো অবস্থায় কাজটি করবে, তাহলে ঠিক ভালো রেজাল্ট পাবে। তোমরা ভিডিওতে দেখতেই পারছো আমি ঠিক আস্তে আস্তে গ্লুয়ের সাহায্যে কার্ডবোর্ডগুলোকে লাগিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক এভাবেই লাগাবে। আর আমি প্রথমে ফেভিকল গ্লু দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো ভালো ফল পাইনি। তাই তোমাদের কাছে যদি গ্লু গান না থাকে তাহলে এমন কোনো গ্লু ব্যবহার করবে যেগুলো খুব সহজেই কার্ডবোর্ডে লাগানো যায়। এবার আমি আস্তে আস্তে পেন্সিল বক্সের ভেতরের দিকের কার্ডবোর্ডগুলোকে লাগিয়ে নেব। আর আমি পেন্সিল বক্সের ভেতরের দিকে এমন ডিজাইন বানিয়েছি কারণ তাহলে আমি একদিকে পেন ও পেন্সিল রাখতে পারবো ও ছোট ছোট দুটো বাক্সতে আমার ইচ্ছে মতো কিছু জিনিস রাখতে পারবো। এবার বক্সকে বন্ধ করার জন্য কিছু তো একটা করতে হবে, তাই সূচ এবং সুতার সাহায্যে ওপরের দিকে দুটো ফুটো করে নিলাম আর নিচের দিকে একটি গোল রাউন্ড ক্লে লাগিয়ে নিয়েছি। আর এটা আমি বেশ অনেকদিন আগেই বানিয়েছিলাম, সে কারণে সেটাকে আর একটি বক্সের কাজে লাগালাম। এবার তো বক্স পুরোপুরিভাবে রেডি, তবে একটু উপরের দিকটা ফাঁকা ফাঁকা লাগছে। চলো এর উপরে একটা সুন্দর আর্ট করা যাক। আর আমি পেন্সিল বক্সের উপরে একটি সুন্দর আর্ট করে নিয়েছি। যেহেতু আমি স্কুল পেন্সিল বক্স বানিয়েছি সে কারণে বাচ্চাদের মতো জিরাফ, টেডি বিয়ার এসব এঁকে নিয়েছি। আর এই বক্সগুলো তোমরা নিজের হাতে বানিয়ে স্কুলে হাতের কাজ হিসেবে দেখাতেই পারো। আর এই বক্সগুলো তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই ব্যবহার করতে পারবে। অনেক সময় আমরা দেখতে পাই নতুন কোনো বক্স কিনলে সেটি ব্যবহার করতে করতে বক্সটি কেমন যেন খারাপ হয়ে যায়, সে কারণে তোমরা অবশ্যই এই বক্সগুলোকে বাড়িতে বানিয়ে ব্যবহার করতেই পারো, খুব একটা খারাপ তো নয়। আর তোমরা এই পেন্সিল বক্সে তোমাদের ইচ্ছে মতো কালার কম্বিনেশন করে ডিজাইন করতে পারবে। আমি যখন এই বক্সটি বানিয়েছিলাম আমার একটি ছোট বোন দেখেছিল, তার বক্সটা এতটাই পছন্দ হয় যে সে আমাকে বলেছে তার জন্য নাকি একটা এমন বক্স বানিয়ে দিতে হবে। আর বোনের কথা তো রাখতেই হবে, তাই বোনকে একটা বানিয়ে দেব ভেবেছি। তারপর আমি পেন্সিল বক্সের ওপরে অ্যাক্রিলিক কালারের সাহায্যে পেন্সিল বক্স বানান লিখে দিলাম।
আর তোমাদের এই পেন্সিল বক্সটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা অবশ্যই বলো, কেমন? তো আজকের ভিডিওটি এখানেই। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার একান্তভাবে জরুরি। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা সকলকে।